আলহামদুলিল্লাহ, অনেক ভাই ব্রাদার বলছিলেন যে ভাই আপনি সবাইকে শরবত খাওয়াতে পারেন, যার কারণে আজকে আমরা তিনটা বাজার মিলে প্রায় এক হাজার মানুষেরও বেশি আমরা শরবত খাওয়াতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা এই ধারা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গিলাস খালি খাওয়া হয়ে গেলে গিলাসগুলো দিয়ে দিবেন, হ্যাঁ খালি গিলাস দিয়ে দিবেন। হ্যাঁ ভাই গিলাস দিয়ে দাও, গিলাস দিয়ে দাও। ওই পাশে আছে, পিছনে আছে, তুমি দাও না কে, তুমি দাও না কে, তুমি দাও, পিছন দেন দাও, তুমি ওই ঢাকনা নামায় দাও, ঢাকনা নামায় দাও। ওই পিছনে আছে, পিছনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে ঢাকনা ইয়ে আছে, পিছনে পিছনে আছে, পিছনে আছে, ওইদিকেও আছে, সবাই ওইদিকেও যায়। দাদা দিচ্ছি, দাঁড়াও, দাদা ধরো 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 ধরো, না দেখান লাগবে না, ধরেন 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 ধরেন।
এই খায় গিলাস এখানে খায়।
গিলাস দাও, গিলাস দিস নি কে? গিলাস কিটা কিটা গিলাস দিস, সাদা গিলাস দিস. ওই গিলাস জায়গায় জায়গায় ফেলাইন না, গিলাসের বস্তা আছে, গিলাসের বস্তা আছে, বাজার নষ্ট করেন না। আস্তে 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 যাও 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 যাও, ওটা পার করো, ওটা পড়বি না তো। আচ্ছা চলে আসো, কিটা কিটা দাও দাও দাও। এই আগাইলে আসো, আগাইলে আসো, আগাইলে আসো, আগাইলে আসো, চলে আসো, পাড়া চলে আসো। আর লাগবি? দেন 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 দেন। গিলাস ভিতরে দেয় না, এখানে ফেলাইন না, বাজারে পর ফেলাইন না গিলাস, গিলাস বাজারে পর ফেলাইন না। চলে আসো, ল ল টান দিলি চল, হ্যাঁ গিলাস বাজারে পর ফেলাইন না। যাও যাও, একবার আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও।
কাকা তো সালফাল আছে।
নেবে এ তোমরা খাইছো? হ্যাঁ ছোট দিচ্ছি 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 দিচ্ছি, যাও যাও, আগাও আগাও আগাও,
ছোট ওই ছোট
দাও দাও দাও, গ্লাস নাও।
এই গিলাস কেউ রাস্তা ফেলায় না।
সবাই, আপনারা সবাই খাইছেন? থাক থাক, এ বাজারে সবাই খাইছেন তো? সবাই খাইছেন?
এই যে কাকা।
শহরে শহরে।